প্রশ্ন তাহার মন্দ না, এই সভাতে বাবলি সরকার করি বর্ণনা, এই সভাতে মাতাল বাবলি সরকার করব বর্ণনা। যেই ভাবেতে প্রশ্ন করে কথা তাহার মন্দ না, বেলায়েতি নিয়ে কথা করব বর্ণনা, আমি বেলায়েতি হইতে কথা করব বর্ণনা। ও সে আমার কাছে প্রশ্ন করে ভুলি নাই তা মনে পড়ে, বেলায়েতি থেকে প্রশ্ন করে ভুলি নাই তা মনে পড়ে। আস্তে ধীরে বলবো কথা বাকি কিছু রবে না, এই সভাতে বাবলি সরকার করি বর্ণনা, এই সভাতে মাতাল বাবলি সরকার করব বর্ণনা। যেই ভাবেতে কয় বলেন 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 দেওয়ান বাবলি সরকার বেলায়েতি হইতে কথা জানার যে দরকার। আপনি বলেন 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 কথা বলেন না দেখি, রাসুলের থেকে বেলায়েত কখন কিভাবে কোথা থেকে আসলো বলেন না দেখি। ভাবতত্ত্ব প্রেমের কথা জিগাইল আমারে, আমার রাসুল হইতে বেলায়েতি কিবা কাম করে, কে গেল কিভাবে গেল পাইয়া, দাঁড়াইয়া বলবে বাবলি সরকার আসরে দাঁড়াইয়া। আজকে গানে গানে হবে কথা মুখে দরকার নাই, সুরে সুরে দিব আমি দিব রে বুঝাই। ধুলিবাসী সোনার সান আস্তে বাজাইয়া, আস্তে আস্তে টোকা কিন্তু ভাবে ভাব মিশাইয়া, পোস্টের জবাব দিব এখন ওরে গুণের ভাই, কথার নিচে কিন্তু ভাব তত্ত্ব থাকা চাই। রাসুল হইতে বেলায়েতি পাইয়াছিল কে? শুনবেন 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 কথা মাথা ঠিক রেখে, সৃষ্টি থেকে যাব কিন্তু যাব যাব দিয়া, একটু বলবো কথা আসরে দাঁড়াইয়া। ওই যে হযরত আলী করিমুল্লাহ ওয়াজু ছিল ভাই, কাবা ঘরে জন্ম ছিল, ইশারা করতে চাই, জন্ম নিয়া দুই দিন তিন দিন কথা বলে না, চোখ মেলিয়া হযরত আলী তাকায় না। মা জননী বলে তোমরা কে বায়া আছো, যাও না এইবার নবীর সাক্ষাতে আমার কথা ধরো, আমার দুধের বাচ্চা খায় না দুধ তোমাদের জানাই। চোখ মেলিয়া চায় না আলী কেমন করে তাই, চলে যাও না যাও না তোমার দয়াল নবীর বাড়ি। ওইখানেতে চলে গেলেন শুনবেন বলি হারি, গিয়া বলে চাচা তো ভাই জন্ম নিছে বটে, মায়ের দুধ খায় না তাকায় না এই দুনিয়ার বুকে। চলে গেলেন গেলেন নবী গেলেন তাকাইয়া, যাইয়া দেখে ওইখানে মায়ের রইছে দাঁড়াইয়া, কয়ে দেও না চাচি দেও না আমার আলী রে কোলে, বলবো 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 কথা ভাবের কথা খুলে। জিব্বাটা দিছে নবী দিছে বাড়াইয়া, হযরত আলী করিমুল্লাহ ওয়াজু নিলেন চাটিয়া, ওইখানেতে গেছে বেলায়েতি নিয়া।
এইখানেতে শুরুতে দিলাম জবাব দিয়া, আরো একজন আছে আমার আছে গুণের ভাই, হাসান বসরি দিব একটু দিব রে বুঝাই। হাসান বসরির মা ছিল ছিল নবীর ঝি, হাসান নবী ও কি হাসান বসরির মা জননী ছিল নবীর ঝি। ঝি হইতো কাজের বেটি সবাই দেখেছি, ঝি হইল কাজের বেটি দলিলে পড়ে পাই। হাসান বসরির মা কিন্তু নবীর বাড়িতে কাজ করে ভাই। ছোট্ট বাচ্চা হাসান বসরি খেলাধুলা করে, দয়াল নবী ছিল বাড়ি বাইরে আসলেন পরে, আইসা দেখে হাসান বসরি ধুলা বালিতে গড়াইয়া, নবী একটু পানি চাইলেন হাসান বসরির মা জননী রে ডাকিয়া, বলে বলে ও জননী তোমারে শুধাই, বাহির থেকে আসছি পিপাসা লাইগা গেছে তাই, দেও না একটু দেও না পানি পিপারসন বাড়ি নিব কিন্তু পিপারসন বারণ এইবার করি। পানি খাইলেন খাইলেন আমার দয়াল নবীজি। হাসান বসরি খেলা করে ওইখানে দেখি নবী পানি খাইয়া কাজে গেছে চলিয়া। হাসান ওই হাসান বসরি খেলা কইরা ক্লান্ত যায় হইয়া, ওই নবীর জুঠা পানি ছিল টেবিলের উপরে, ছোট্ট বাচ্চা বুঝতে পারে নাই মায়ার সংসারে, ওই না পানি লইয়া কিন্তু গেছে খাইয়া, ওইখানে তো বেলায়েতে গেছে রইয়া। আবার হযরত আলী ছিল কিন্তু দুনিয়ার বুকে ভাই, ছিয়ানব্বই হাজার কালেমা দেখতে পাই, ছিয়ানব্বই হাজার এলেম কিন্তু আছে, তিরিশ হাজার জাহিরি শরীয়ত প্রকাশে, আর রইয়া গেছে ছিয়া ছেষট্টি হাজার কিন্তু পাই, ষাট হাজার রইয়া গেছে গোপনেতে ভাই, আর ছয় হাজার অলিদের সিনায় কিন্তু বটে। এইবার ষাট হাজার গোপন আমার নবীজির সাক্ষাতে চলে গেলেন গলেন নবী হযরত আলীর বাড়ি, যাইয়া বলে শোনো আলী বলিচ্ছে কাহিনী, শোনো ওসমান গনি আমি তোমায় বলতেছি, আরো গোপন রয়েছে ষাট হাজার কোথায় যে রাখি। ওসমান গনি বলে দয়াল নবী নিতে পারবো না, তিরিশ হাজার করছেন জাহিরি সইতে পারি না। এবার হযরত ওমরের বাড়ি আমার নবী চলে গেল, একই জবাব দিল, সবাই শুনবেন কিন্তু ভালো। এইবার হযরত ওমরের বাড়ি চলে ফিরিয়া আসিয়া আর একজন আছে নবীর শ্বশুর, শুনবেন বসিয়া। একজন শ্বশুর ছিল না দয়াল নবীর, মনে আছে? আয়েশা সিদ্দিকার যিনি পিতা। চলে গেলেন গেলেন ওই না সাহাবীরই কাছে, যাইয়া বলে ষাট হাজার গোপন রইয়াছে, কয় এত ভার এই বয়সে সইতে পারবো না, তিরিশ হাজারের জ্বালায় আমি বাঁচি না। মুখটা গেছে মলিন হইয়া কি বা কাম করিল, মা ফাতেমার বাড়িতে হাঁটিয়া চলিল, যাইয়া দেখে আলী আলী মর্তু যায়, নাইলে বাড়ি ওরে নাইরে বাড়ি দাঁড়াইয়া রইছে ফাতেমায়। কেন আসছেন ওরে পিতায় আপনার কাছে বলি, নবী বলে বাড়িতে আলী আসেনি এখনই। মা ফাতেমা বলে আলী বাহারিতে নাই, বলবো বলবো আপনার কথা আপনারে জানাই।
নবী গেলেন সোজা একটা রাস্তা ধরিয়া, কিছুক্ষণ পরে আলী মর্তুজায় আসিয়া কয়, বাবাই আইছিল আপনারে খুঁজিবারে, যান না আপনি আলী এই রাস্তাটা ধরে, যাইয়া দেখেন দিনের রবি কোথায় জানি আছে, আপনারে খুঁজা গেছে আপনারই প্রত্যাশে। হযরত আলী এই কথা শুনিয়া করলো কাম, যাইয়া দেখে একটা বাচ্চা ও হে গুণধাম, একটা বাবুলো পাহাড়ের পাশে বাচ্চাটা গড়াইয়া। হযরত আলীরে দেখা সে মুস্কি হাসি দিয়া কয়, শোনো শোনো হযরত আলী, তোমার কাছে বলি, দয়াল নবী আছে, একটু শুনবা তার কাহিনী। তপ্ত গরম নবী ভাবে বুঝেছি আলী, মুখে কোনো প্রশ্ন করবা না, তোমারে বলি, তুমি ওইখানেতে নিবা কিন্তু নিবা কর্ম করে। যাইয়া দেখো দয়াল নবীর নবীজির সাক্ষাতে চলে গেলেন গেলেন আলী বাবুল পাহাড়ের আরে, যাইয়া দেখে দয়াল নবী কিবা কর্ম করে, নবীর চোখে নবীর চোখে কে তোর মুখে লালা ঘাম ঝরতেছে, আলী কিন্তু দাঁড়াইয়া তাই দেখতেছে, মুখে কোনো কথা না। আর তখনই বলিল, চোখের কেতুর মুখের লালা শরীরের ঘাম জিব্বা দিয়া চাটিয়া লইল। ওই মুহূর্তে দয়াল নবী চাপ ধরিয়া সিনাই সিনাই তিনটা চাপ গেল দিয়া, বলে রাব্বি জিদনি এলমা কইয়া বেলায় দিল বেলায়ে দিল ঢুকাইয়া, সৃষ্টিতে এইখানে নিবেন মিলাইয়া রে। ছড়ি ঘর থেকেই কাবা ঘর থেকেই দেশে দিয়া ওইখানেই দিয়া গেল। তারপরে ছিল হাসান বসরি, একটু নিবেন বুঝিয়া। তারপর ওই যে ষাট হাজার গোপন দিয়ে গেছে বাবুল পাহাড়ের আড়ালে, একটু গেলাম বলিয়া। এইবার নবুয়তি হইতে কথা নিব জানিয়া, বলেন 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 কথা ভাবুকের গোসাই, বেশ তো ভালো জবাব দিলেন, কথার অভাব নাই। এইবার একটা প্রশ্ন করিয়া সরে দাঁড়াইয়া জানি সুন্দরভাবে জবাব দিবেন আমারে দাঁড়াইয়া রে। একটা প্রশ্ন করি, আমার সালাম ভাই এত চমৎকার জবাব করলেন, দয়াল নবী ওই যে বলছিল আলাস তুমি রাব্বিকুম, আমি কি তোমার প্রভু না? প্রথমে জবাব আসলো আনা নান তান্তা, তুমি তোমার আমি আমার। তারপরে জৌলসতা কমায়া ক্ষমতার একটু কমায়া স্বীকার করালেন ইয়া কালু বলা, আমি তোমার, তুমি আমার প্রভু, আমি তোমার সৃষ্টি। তখন কি হইল, ওই যে সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ে যাওয়ার পরে যেই স্রষ্টা হয়ে সৃষ্টির পৃষ্ঠদেশে চোখ পড়েছিলেন, সেজন্য সৃষ্টি হয়েছে মোহরে নবুয়ত। তাইলে তো বোঝা যায় এই নবুয়ত প্রাপ্তি হয়ে গেছে। এবং দৃষ্টিটা পড়েছিল কার? স্বয়ং প্রভুর, পরম স্রষ্টার। আমার একটু জানার দরকার ভাই, নবুয়তি প্রাপ্তি হইয়া স্রষ্টার ওই সৃষ্টিতে যখন দৃষ্টি পড়ে গেল, নবুয়তি প্রাপ্ত হইল, তারপরে এই নবুয়তিটা আবার অন্যের কাছে গচ্ছিত রাখার দরকারটা ছিল কি? নবু ভাই একটু বসেন, একটা প্রশ্ন। নবুয়তি, এই যে নবুয়তি, আমার দয়াল নবী নবুয়তি প্রাপ্তি হইলেন, কিন্তু তারপরে দলিল পরে দেখতে পাই দয়াল নবী এই নবুয়তিকে কোথাও কারো কাছে গচ্ছিত রেখেছিল। আমি একটু জানতে চাই গচ্ছিত রাখার কারণটা কি এবং বর্তমানে এই নবুয়তি কিভাবে কোথায় আছে? এই তো একটা কথা বিশেষ জবাবে দিবে এখন না। এই সভাতে বাবলি সরকার করি বর্ণনা, এই সভাতে মাতাল বাবলি সরকার করলাম এই বর্ণনা। এই তো আমার আলোচনা, আর তো কথা রইল না। এই সভাতে বাবলি সরকার করলাম বর্ণনা। এই সভাতে একটা বিচ্ছেদ গান গাইব এখন। এখন মনে হয় বিচ্ছেদের একটু সময় হয়ে গেছে নাকি?